Hello everyone, welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। দুপুর থেকে মানে হচ্ছে এখন তোমার ওই 1:30টার মতো বাজে। তো আজকে হচ্ছে তাড়াতাড়ি করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। ওই যে দেখো পিছনে খেলা করছে শুয়ে শুয়ে, ওই যে মানে একটুও ঘুমায়নি, ঘুমাচ্ছে না। তো আজকে না সব কিছু একটু তাড়াতাড়ি করে ফেলেছি, যদিও ওকে আমি চেষ্টা করি এই ঠান্ডার ভিতরে প্রত্যেক দিন তাড়াতাড়ি স্নান করানোর। তো আজকে আরও একটু আগে করিয়ে দিয়েছি, কারণ আজকে আমার একটু কাজ আছে। আজকে একটু শাড়ি পরতে ইচ্ছা করলো, তো বিকালবেলা একটু শাড়ি পরবো, এই জন্য সব কাজ বাজ আগেই সেরে নিচ্ছি। তো চলো, মাম্মামটা কই? আমার মাম্মামটা কোথায় দেখি? মাম্মাম, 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 উরি বাবা, উরি বাবা, একটু টাটা বলে দাও সবাইকে, হ্যালো বলো। এই যে আমার সোনা মাম্মাম কিন্তু রেডি। এখন হচ্ছে আমি রেডি হব। তো ওকে আমি টুপি টুপি সব কিছু পরিয়ে দিয়েছি, কারণ রুমের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, বাট ছাদে হয়তো বা অতটা ঠান্ডা লাগবে না, তখন খুলে দিব। তো আমার মাম্মাম রেডি হয়ে গেছে, এখন মাম্মামের মা রেডি হবে। তো আমার হচ্ছে লাঞ্চ কমপ্লিট, এখন আমি মানে শাড়িটা পরবো। আর ওই সাইডে হচ্ছে আমার মানে ওই বোনটাকেও বলেছি, আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে ওরা, তো আমরা দুজন মিলেই শাড়ি পরবো। সাথে হচ্ছে আমার হাজব্যান্ডও যাবে, ওর হাজব্যান্ডও যাবে। তো সবাই মিলে আজকে বিকালে একটু শ্যুট করবো, ফটোশ্যুট, আমার মাম্মামও যাবে। তো চলো যাই, রেডি হই, না হলে দেরি হয়ে যাবে। তো এই যে রেডি হয়ে একবারে চলে এসেছি ছাদে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমার পুরো সময়টা মেয়ের সাথেই কেটে যায়, তাই যখনই একটু মন খারাপ লাগে বা ভালো লাগে না কিছু, তখনই একটু শাড়ি পরি, একটু সাজুগুজু করি, নিজের জন্য সময় বের করি, এতে কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো এখন আমরা একটু ফটোশ্যুট করব। চলো তার আগে তোমাদের সাথে এই বোনটার পরিচয় করিয়ে দেই। তোর নাম হচ্ছে নূপুর, আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। ওরা আমাদের ছোট ভাই বোনের মতোই বলতে পারো, আর বন্ডিংটা এত ভালো হয়ে গেছে যে বন্ধুও বলতে পারো। তো ওরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, একদম নতুন ওপেন করেছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ওর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আমি স্ক্রিনে ওর চ্যানেলের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। আর এই যে আমরা হচ্ছে ছবি টবি তুলছি, আর ছবিগুলো বেশ ভালোই এসেছে। তবে কি জানো, আর একটু আগে যদি আসতাম তাহলে আরও অনেক সুন্দর হতো।
কারণ অলরেডি হচ্ছে তোমার সূর্য মামা ডুবি ডুবি অবস্থা, মানে সানলাইট নেই বললেই চলে। তারপরেও অনেক বেশি সুন্দর এসেছে। আর আমার কাছে মনে হয় লাল সাদা এই কম্বিনেশনের শাড়ি পরলেই না অনেক বেশি সুন্দর লাগে যে কোনো মেয়েকে। তো এই জন্য ছবিগুলো ভালোই এসেছে। তো এই যে হচ্ছে ছবি টবি তোলা শেষ করে এখন চলে যাব নিচে, কারণ অলরেডি তোমার সন্ধ্যা হয়ে যাচ্ছে। চলো নিচে যেয়ে দেন আবার দেখা হচ্ছে।
মাম্মা তাকাও, ওই যে বাবার ক্যামেরায় তাকাও, এই যে এই যে, এবার হাসি দাও, হাসি দাও, এরম এরম, হাসি হাসি হাসি, এই যে এই যে এই যে, শোনা দেখো তাকাচ্ছে, তাকাচ্ছ তাকাচ্ছ।
এখন মামামকে বাসা রেখে একটু শপিং করতে বের হয়েছি, কারণ রিসেন্টলি আমার বাবার বাড়িতে যাব, একটা বিয়ের ইনভাইট আছে। তো এই জন্য মামামের জন্য টুকটাক শপিং করার ছিল। তো চলো শপিং করে তাড়াতাড়ি করে বাসায় যেয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি। আর বাসায় এসে সবার ফার্স্টে আইসক্রিম খেলাম, তারপরে না একটু ঠান্ডা লেগে গেছিলো, তাই আবার চাও খেয়ে নিলাম। এখন চলো তোমাদেরকে দেখাই কি কি কিনলাম।
তো মার্কেট থেকে আমরা বাড়িতে চলে এসেছি, আর এসে সবার ফার্স্টে শাড়িটা খুলে নিয়েছি। মানে আমি কি মনে করে যে আজকে মার্কেটে শাড়ি পরে গেছিলাম, জাস্ট হালকা তোমার একটা চাদর নিয়েছিলাম। এত বেশি ঠান্ডা বাইরে, মানে আমার শিক্ষা হয়ে গেছে। আমি সবার প্রথমে এসে হচ্ছে তোমার আগে শাড়িটা চেঞ্জ করলাম এই জন্য, আর আমার এর ভিতরেই সর্দি চলে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই মেয়ের জন্য আজকে কি কি শপিং করলাম। আর মেয়ে যেহেতু প্রথম দাদু বাড়িতে যাবে, এই জন্য কিন্তু ওর জন্য শপিং করতে গেছিলাম। সাথে হচ্ছে তোমার উইন্টার পড়েছে, তো এমনিতেই কেনাকাটা করার ছিল। চলো তোমাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে কিছু ড্রেস নিয়েছি। তো সবার প্রথমে এই ড্রেসটা নিয়েছি। এটা হচ্ছে তোমার একটা ইয়েলো কালার ড্রেস। তো এই কালার ওর তেমন কিছু নেই, তেমন বলতে এই কালার দুই একটা ড্রেস আছে যেগুলো এখনো পরেনি, মানে তোমার হচ্ছে গরম কালার ড্রেস। তো এটা হচ্ছে তোমার বেশি একটা পুরো না, বাট এটাতে মোটামুটি শীত ধরবে। আর আমার না বেশি ভালো লাগে এরকম ফ্রক কাটিং এর ড্রেসগুলো, মানে মেয়ে বাবুদের জন্য। তো এই জন্য হচ্ছে আমি এই কাটিং এর ড্রেস নেওয়ার চেষ্টা করেছি সবগুলো। তো দেখো, আর এগুলো পরলে আমার কাছে মনে হয় মেয়েদের আরো বেশি কিউট লাগে। তো এটার সাথে একটা প্যান্টও আছে এই যে। তো এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিল, এই ড্রেসটা নিলাম। তারপরে হচ্ছে নিয়েছি আরেকটা মোটা ড্রেস। এটা হচ্ছে তোমার হেভি ঠান্ডার ভিতরে পরার জন্য, যেহেতু গ্রামে অনেক বেশি ঠান্ডা আর বিয়েতে যাচ্ছি, বিয়ে তো রাতেই হবে, তো তখন আমি এটা ওকে পরাতে পারবো। এই হচ্ছে ওর টুপিটা, এর সাথে টুপি আছে, সাথে একটা প্যান্টও আছে। প্যান্টটা তোমাদেরকে দেখাচ্ছি না, এই হচ্ছে ব্যাক সাইডটা। তো এটাও ভীষণ সুন্দর। আর তোমরা খেয়াল করেছো এইটাও হচ্ছে আমি ফ্রক কাটিং এ নিয়েছি, দেখো এখান থেকে কিন্তু এরকম। তো এটা নিয়েছি। এবার আরেকটা ড্রেস দেখাচ্ছি, মানে অনেকগুলো ড্রেস নিয়েছি ওর জন্য। ওর জন্য আমি এখন মানে কিনতেই থাকি কিনতেই থাকি। তো এবার হচ্ছে নিয়েছি, একটু আগে আমি ওকে সবগুলো মানে বাসায় এসে ফার্স্টে আমি ওকে সবগুলো পরিয়ে দেখেছি, তো এই জন্য হচ্ছে একটু এলোমেলো করে আবার তোমাদেরকে দেখানোর জন্য ব্যাগে ভরেছি। তো এই হচ্ছে তোমার থার্ড ড্রেসটা। তো এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের, আর এই ড্রেসটা এত বেশি মানে ভালো লেগেছে আমার কাছে, এত প্রিটি কালারটা। আর এখানে দেখো এরকম স্টোন করা আছে। তো আমি তো বিয়েতে হচ্ছে তোমার রেডটা না হলে এটা পরাবো, মানে যেমন ঠান্ডা মনে হবে আমার কাছে সেভাবেই পরাবো। এটার সাথেও একটা প্যান্ট আছে, আর এটার সাথে ম্যাচ করে আমি একটা ব্যান্ডও নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার হচ্ছে আরেকটা তুলোর ড্রেস নিয়েছি। তো এই হচ্ছে তুলোর ড্রেসটা। তো এটা আমি ভেবেছি রাতে ওকে পরিয়ে ঘুম পাড়াবো, যদি অনেক বেশি ঠান্ডা থাকে তখন। এটার কালারটা ভীষণ সুন্দর, এই যে দেখো। তো এগুলো হচ্ছে সব বাবুদেরই পরানো যায়, মেয়ে বাবু ছেলে বাবু। তো এগুলো একটা নিলাম, ভীষণ সফট আর ভীষণ হচ্ছে তোমার গরম হবে, এই জন্য নেওয়া। তো এটাও রেখে দিলাম। এবার চলো আর কি নিলাম দেখাই। তো আর নিয়েছি হচ্ছে তোমার এই ব্যান্ডটা, বললাম না তোমার একটা পিঙ্ক কালারের ব্যান্ড নিয়েছি। তো এটা হচ্ছে ব্যান্ডটা, এই যে। আর আমার মানে সবসময় অনেক বেশি ইচ্ছা যে আমি আমার মেয়ের মানে সব কালারের একটা করে ব্যান্ড কিনবো, যাতে সব ড্রেসের সাথে আমি ওকে পরাতে পারি, আর পরালে কিন্তু বেশ কিউট লাগে। আর নিয়েছি তোমার মেয়ের জন্য একটা জুতা, এই যে দেখো এই জুতাটা, এটা হচ্ছে কাপড়ের জুতা। তো এটা নিউবর্ন বেবিদের, বাট আমার মেয়ের পায়ে হয়নি আর হবেও না, ও হাঁটতে পারবে তখন হবে মেবি, তারপরে হবে কিনা জানি না, মানে এতটাই বড় হয়ে গেছে জুতোটা। তো এটা নিয়েছি। আর আমার জন্য টুকিটাকি শপিং করেছি, যেমন একটা জুতো নিয়েছি, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওটা দেখাবো। আর তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাব। তো যাব হচ্ছে আমার বাবার বাড়িতে, আমার পিসিমণির বিয়ে আছে, তো ওখানে যাব। আর সকালবেলা উঠেই আমরা চলে যাব। তো এখন রাতের বেলা হচ্ছে তোমার সব ব্যাগ ট্যাগগুলো গুছাবো, যেহেতু মেয়ের জন্য অনেক কিছু নিতে হবে। ছোট বাচ্চা নিয়ে কোথাও যেতে গেলে মানে কি পরিমাণ যে জিনিস নিতে হয়। তো এখনই গুছিয়ে রাখবো কিছুটা, আর বাকিটা সকালে উঠে গুছাবো। তো চলো বাকি সবকিছু তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। এখনের মতো ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye, thanks for watching.